আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দেবা Pavel's Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ইসলাম ও নৈতিক শিক্ষা থেকে দেখো তোমাদের মেইন বইয়ের পার্ট টু ইমান ইমান সম্পর্কে তোমাদেরকে আগে ধারণা দিয়ে দেই, তারপর তোমাদেরকে এমসিকিউ শেয়ার করব, তাহলেই তোমাদের জন্য সহজ হয়ে যাবে। দেখো, শরীয়তের বিধিবিধান, অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি এবং তদানুযায়ী আমল করাকে বলে ইমান। আচ্ছা, তারপর দেখো ইমানের মৌলিক বিষয়গুলোর প্রতি বিশ্বাস স্থাপনকারীকে বলে মুমিন। ইমান ও ইসলাম দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিভাষা। আচ্ছা, তারপর দেখো ইমান যদি গাছের শিকড় হয় তাহলে শাখা প্রশাখা হলো ইসলাম। আচ্ছা, তারপর দেখো আল্লাহর মনোনীত বান্দা ছিলেন নবী রাসূলগণ। আখিরাতের জীবন চিরস্থায়ী। মানুষের তাকদির মানুষের তাকদিরের নিয়ন্ত্রক আল্লাহ তাআলা। সুপ্রিয় শিক্ষার্থীরা, ইমান পরিচিতি দেখিয়েছি, এখন তোমাদেরকে বহু নির্বাচনী প্রশ্নোত্তর শেয়ার করব। দেখো সাধারণ বহু নির্বাচনী প্রশ্নোত্তর। দেখো কয়টি কাজের সমষ্টির নাম ইমান? তিনটি। তারপর দেখো আল্লাহর ফেরেশতা, রাসূল, আখিরাত ইত্যাদি বিষয়ে বিশ্বাস করাকে ইমান বলে। আচ্ছা, তারপর দেখো কোনটি ইসলামের ধর্মের প্রথম স্তম্ভ? ইসলাম ধর্মের প্রথম স্তম্ভ হচ্ছে ইমান। তারপর দেখো ইসলামের মৌলিক বিষয়াবলী কোথায় বিস্তৃতভাবে বর্ণিত হয়েছে? কোরআন ও হাদিসে। তারপর দেখো নাজিম সাহেব আল্লাহ, রাসূল, ফেরেশতা ইত্যাদির বিষয়ে বিশ্বাস স্থাপন করেছেন, এজন্য তাকে কি বলা হয়? এজন্য তাকে কি বলা হবে? এজন্য তাকে মুমিন বলা হবে। আচ্ছা, তারপর দেখো ইমানের সাথে কার ঘনিষ্ঠ ও অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান? ইসলামের। তারপর দেখো ইমান ও ইসলামের মধ্যে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক কেন? এদের একটি ব্যতীত অন্যটি কল্পনা করা যায় না। আচ্ছা, তারপর দেখো ইমান মানুষের মধ্যে কেমন প্রভাব সৃষ্টি করে? মানুষকে আল্লাহর ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি বিশ্বাস করে। তারপর দেখো সালাত, যাকাত, হজ ইত্যাদি হচ্ছে ইত্যাদি হচ্ছে ইসলামের বাহ্যিক দিক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই এমসিকিউটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো সালাত, যাকাত, হজ ইত্যাদি বিষয় পালন করাকে কি বলে? ইসলাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম serial to serial M C Q suggestion নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, সকল বিষয়ে সাজেশনও পাওয়া যাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তারপর দেখো ইমানের মৌলিক বিষয় কয়টি? সাতটি। ইমানের মৌলিক বিষয় সাতটি। ইমানের সর্বপ্রথম ও সর্বপ্রধান বিষয় কোনটি? আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। ফেরেশতাগণ কিসের তৈরি? নূরের। ফেরেশতাগণ নূরের তৈরি। তারপর দেখো ফেরেশতাদের প্রতি আমাদের ঈমান আনতে হবে কেন? এটি ইমানের অঙ্গ বলে, এটি ইমানের অঙ্গ বলে। তারপর দেখো আসমানি কিতাবখানা একশো চারটি। আসমানি কিতাবখানা হচ্ছে একশো চার। তারপর দেখো আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন কেন? মানব জাতির হিদায়াতের জন্য। তারপর দেখো কোনটি ইসলামের ব্যবহারিক দিকের উদাহরণ? তাকদীরের বিশ্বাস, তাকদীরের বিশ্বাস। আচ্ছা, তারপর দেখো মানুষ যদি চেষ্টা করে ভাগ্য ফেরাতে পারে তাহলে তার কি করা উচিত? আল্লাহর শুকর করা। তারপর দেখো মানব জীবন কয় ভাগে বিভক্ত? মানব মানব জীবন কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। তারপর দেখো মৃত্যুর পর আমাদেরকে জীবিত করবেন কে? আল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তারপর দেখো কোরআন হাদিস দিয়ে প্রমাণ দেওয়ার পরও আকমল মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস করে না, এক্ষেত্রে তাকে কি বলা যাবে? কাফির। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদেরকে ইসলাম ও নৈতিক শিক্ষা থেকে পার্ট টু ইমান থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ শেয়ার করেছি। আশা করব তোমাদের পরীক্ষায় কমন পড়বে। এরকম এমসিকিউ সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য।